সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রুমি।
রুমি আপু, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
ভালো আছেন? যাক, ভালো থাকার কথা শুনলেও তো ভালো লাগে। তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা আছে ভাই, অনেক কষ্ট আছে, বাবা মা নাই, আমার একটা ছোট ভাই আছে আর আমি আছি। আমার বাবা মা অনেক ছোটবেলায় মারা গেছে।
হুম,
আমার ভাইটারে নিয়ে আমার ফুফুর বাসায় থাকি। আমি গার্মেন্টস করতাম, গার্মেন্টসে পাঁচ হাজার টাকা বেতনে কাজ করতাম, নাইট করায় আমাকে ডে করায়, এভাবে কাজ করে আমার সংসারে চলতে পারে না। আমরা দুটো ভাই বোন ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারি না, রুম ভাড়া দিতে পারি না। তা আমি কখনো ভিডিওর সামনে আসি নাই, তারপরও আইসি, অনেক আশা করে আইসি যে ভালো একটা ভাইয়া যদি আমার হেল্প সাহায্য করে পাশে থাকে, তার জন্য আমি আইছি।
আচ্ছা আচ্ছা। কখনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে নাকি?
<laughs> না,
বয়স কত?
বয়স পনেরো।
তো এই বয়সে প্রতিবেদনে আসছেন কি সহযোগিতা?
অনেক কষ্টতে সহযোগিতা আইছি। আবার
তা গার্মেন্টসের চাকরিটা করেন না কেন এখন?
করায় পাঁচ হাজার টাকা বেতনে সাত দিন নাইট করায়, সাত দিন দিয়ে করে, এইভাবে রাত জায়গা কাজ করতে পারে না।
তো করতে করতে আস্তে আস্তে মানুষ করে না, করতে করতে আস্তে আস্তে ভালো বেতন হয়ে যেত, তখন আরও ভালো প্রতিষ্ঠিত হইতে পারতেন, সেটা ভালো হতো না?
হুম, আমার সংসার চলে না, ভাইটা একটা রয়েছে, এখন পড়ালেখা ছাড়া কিছু চলে না। এখন ছোট ভাইটার ইচ্ছা আছে পড়ালেখা করাবার।
তো বড় ভাই পড়ালেখা শিখে ভালো কোনো কিছু করবো, সে চাকরি বাকরি করে বিয়ে শাদী করে আলাদা থাকবো, তখন কি আর বোনের খোঁজ নিবে নাকি তখন?
হুম, এখন তো বর্তমান আমি আছি, আমি তো থাকা সত্ত্বেও আমার ছোট ভাইটার ফেলাই দিতে পারবো না।
আপনারও তো অধিকার ছিল লেখাপড়া শেখা, সেটা তো হলো না তাইলে।
মানে নিজেরও হয় নাই, এখন তো ছোট ভাই আছে, ইচ্ছা আছে ছোট ভাইটার পড়াবার।
তো বিয়ে করলে কি ছোটো ভাই সাথে নিয়ে যাবেন?
এখন ছোট ভাইরে বিয়া করলে যে চাইবে নিজের ভাইয়ের মতন দেখবে, এখন ছোট ভাই যতদিন বড় না হয়েছে সে দায়িত্ব নিবে।
ওরে আল্লাহ, এত দায়িত্ব টায়িত্ব নিয়ে কেউ বিয়ে করতে চায়?
কেন আছে তো এরকম মানুষ
তাহলে বিয়ের পরে আপনি চাকরি করবেন, তাহলে ছোটো ভাই দেখবে, তাই না?
আছে, এইরকম মানুষ অনেকেই আছে।
আর কোনো শখ ছিল একটু গান টান শেখা, অভিনয় করা? গান টান গান টান গাইতে পারেন? না নাচ পারেন?
না না
আপনার আপনার হাসি তো অনেক সুন্দর, আপনার হাসি দেখেই তো মানুষ পাগল হয়ে যাওয়ার কথা। কি ভালো রান্না বান্না করতে পারেন?
না না পারে অবশ্যই।
সব কিছুই পারেন? যাক, তা আজ যদি কেউ যোগাযোগ করতে চায়, বিয়ে শাদী করতে চায়, কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার আমার নাম্বার আছে।
না না নাম্বারটা মুখস্থ আছে?
এখন এই যে নাম্বার আছে তো। না,
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের একটি অসহায় মেয়ে আসলে নিজে অনেক কষ্ট করে আসলে মেয়ে তো বা বোন তো ভাইকে মানুষ করতেছে, সে আশা নিয়েও প্রতিবেদনে আসছে নিজের জীবনটা বিসর্জন দিয়ে। কেউ যদি সত্যিকার অর্থে তাদের কথা শুনে ভালো লাগে বা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটা হচ্ছে zero one three two five nine three nine two one six. নাম্বারটা খোলা থাকে তো?
অবশ্যই।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর কিছু বলতে চান?
বলতে চাই যে আমাকে যেমন ভালো ভাইয়ারা যারা আমার হেল্প সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে, তারাই যেমন ফোন দেয়। আর যারা মজা করবে দয়া করে তারা আমাকে কখনো ফোন দিবেন না, বিরক্ত করবেন না ভাইয়া। কেন আমি কখনো ভিডিওর সামনে আসি নাই, আর আমি সেরকম মেয়ে না। আমি অনেক আশা করে নিয়ে আসি, আমি গরিব ঘরের মেয়ে, আমার ভাইটারে আমি পড়ালেখা করাতে চাই, আমি ঠিক মতন খাইতে চাই এই। আর আমার পাশে যে দাঁড়াবে আমি তার পাশে সারা জীবন থাকবো, যে আমার নিজের করে নেবে আমি তার সারা জীবন তার আপন হয়ে থাকবো। আমরা কেউ মজা ভাবে কেউ ফোন দিবেন না, যে আমার পাশে থাকবে হেল্প সাহায্য করবে সে আমার ফোন দিয়ে।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
ওকে বাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।